বিকেলবেলা ঘুম থেকে উঠতে, এখন তো যেহেতু হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, তো সেই কারণে ঘুমিয়ে পড়েছিলাম। বিকেলের দিকটা উঠতে রিজোর বাবা বলছে চলো রেডি হও, আজকে একটু বাইরেটা ঘুরে আসি, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। আর আমার মনটা একটু খারাপ ছিল, কী কারণে সেটা তোমাদের বললাম না, আমার মন এমনিই হুটহাট করে এরকম খারাপ হয়ে যায়। আমি যেহেতু ডিপ্রেশনের রুগী এক প্রকার বলতেই পারো, তোমরা আগে আমার অনেক ভিডিও দেখেছো, সেখানে হয়তো শুনেছো, যারা জানো রেগুলার আমার ভিডিও দেখো তারা জানবে। তো অনেক ছোটোখাটো জিনিসেও আমার মনে আঘাত লাগে, আর সেই জায়গাটা থেকে আমি বেরিয়ে আসতে পারি না খুব সহজে। আর সেই জিনিসটা নিয়েই আমার সারাক্ষণ মাথায় চলতে থাকে, আর আমি মুড অফ করে বসে থাকি, আর সেটা আমার বর কোনো সময় সহ্য করতে পারে না। আমার মন খারাপ থাকলে ওরও ভালো লাগে না, তো সবসময় মানে উঠে পড়ে লাগে আমার মনটাকে আগে ঠিক করা দরকার। তো সবসময়ের জন্য ও বরাবরই এরকম করে আসে। সত্যি কথা বলতে ওর মতো হাজব্যান্ড পেয়ে আমি ভীষণই লাকি বা হ্যাপি বলতে পারো। আমার মন খারাপ বা আমার সব কিছুটাই ও খুব ভালোভাবে বোঝে এবং সেটা খুব সুন্দরভাবে হ্যান্ডেল করে। দুজনে মিলে, আমি তো বেরোবো না বলছিলাম, প্রথমে মুড অফ করেছিলাম, তো খুব হাসালো আমাকে আর কি ঠাট্টা করে হাসিয়ে ঠাসিয়ে বললো চলো বেরো, এক প্রকার জোর করেই আমাকে নিয়ে বেরিয়েছে। কোথাও যাওয়ার নেই, রিজো মাম্মাকে ঘরে রেখে দিয়ে বেরিয়ে পড়েছি দুজনে মিলে, রাস্তায় একটুখানি টোটো করে ঘুরে বেড়াবো। আর রিজোর বাবার যতই যাই কাজ থাকুক না কেন সব কিছুর আগে ও কিন্তু আমাকে প্রায়োরিটি দেয়। তো সেই আমাকে নিয়ে বেরিয়ে পড়েছে, বাইরে একটু ঘোরাঘুরি রাস্তার মধ্যে করবো যাতে আমার মাইন্ডটা ফ্রেশ হয়, সে কারণেই বাইরে নিয়ে বেরিয়েছে। তারপরে দেখো খিদে পেয়ে গিয়েছিল, আর রাত্রের জন্য রান্না করার কথাও বারণ করে দিল যে রাত্রে আজকে রান্না করতে হবে না, বাইরে থেকেই খাবার কিনে নিয়ে যাবো। তো অনেক দিন ধরে বিরিয়ানি খাবো খাবো করছিলাম, আর এই দোকানটার বিরিয়ানি আমরা পুজোর সময় নিয়ে গিয়েছিলাম এখান থেকে বিরিয়ানি, তো এত ভালো খেতে, সত্যি কথা আমাদের ওইদিকের মানে লোকালে যেখানে এরিয়াতে এত ভালো বিরিয়ানি পাওয়া যায় না, তো খুব ভালো বিরিয়ানিটা খেতে ছিল। তো সেই জন্য আমার বর আবার ওই দোকানে নিয়ে এসেছে। শুধু বিরিয়ানি না, প্রচুর ধরনের আইটেম পাওয়া যায়, chilli fish, chilli chicken, fried rice, সমস্ত কিছু। ফিশ ফিঙ্গারটা, ফিশ ফ্রাই এদের খুবই ভালো খেতে। তো আমার যেহেতু সন্ধ্যেবেলা আমি কিছু খেয়ে বেরোইনি, রিজোর বাবা আমাকে একটা ফিশ ফিঙ্গার কিনে দিল, আর বাদ বাকি ফিশ ফিঙ্গার, কাবাব, বিরিয়ানি সমস্ত কিছু আমরা প্যাকিং করে নিয়েছি, কারণ বাড়িতে যেহেতু রিজো মাম্মা রয়েছে তো আমরা একসাথে ঘরে গিয়েই খাবো। তো বাড়ি গিয়ে একটুখানি গান টান চালাবো, মুডটা ফ্রেশ করবো আর কি। আর তারপরে একটু কোনো ভালো মুভি টুভি দেখবো, তারপরে খাওয়া দাওয়া করবো। আমরা এরকমই করি। তো আমার এইভাবেই রিজোর বাবা কিন্তু আমার মনটাকে ভালো করার চেষ্টা করে সবসময়। অনেকেই তোমরা দেখবে যে আমরা সব প্রায় দিনই সিনেমা দেখতে যাই বা ঘুরতে যাই, আমরা বছরে দুইবার করে বড় জায়গায় ট্যুর করি। তো এগুলো কেন করা জানো তো? সবটাই কিন্তু আমার জন্য। সাংসারিক কিছু প্রবলেমের কারণে ভীষণভাবে গভীর ডিপ্রেশনে চলে যাই, তো তার জন্য আমার মেডিসিনও চলতো, ইভেন এখনও চলছে কিছু কিছু মেডিসিন। আর মাঝখানে তোমাদের আমি বলেইছিলাম আমার ঘুমের ওষুধ ছাড়া ঘুম হতো না, তবে সেই জিনিসটা থেকে আমি এখন বেরিয়ে এসেছি, অনেকটাই সুস্থ রয়েছি এখন, আমি ঘুমাতে পারি। আর সবটাই হয়েছে আমার বরের কেয়ারিংয়ের জন্যই। ও এতটাই কেয়ারিং, মানে আমি মুখে বলে প্রকাশ করতে পারবো না, কিছু জিনিস হয় না, কিছুটা নিজেদের মধ্যেই সেই জিনিসটা থাকে, আমি এত কিছু তো বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। তো সমস্ত দিক থেকে আমার মানে বর বলে বলছি না, সত্যি আমি খুব ভাগ্যবতী বা খুবই লাকি যে ওর মতো হাজব্যান্ডকে আমি আমার লাইফে পেয়েছি। আমার প্রত্যেকটা জিনিস, মন খারাপ, ভালো লাগা, না লাগা, সমস্ত কিছু ও খেয়াল রাখে, কেয়ার করে। তো যাই হোক, আমরা বাইরে এরকম ঘুরছি, ওর একটা কল এসেছিলো সেই কারণে একটু দাঁড়িয়েছিলাম। আর আমি ভাবলাম বাইরে বেরিয়েছি যখন একটা ব্লগিং তোমাদের সাথে শেয়ার করি, অনেকদিন বড় ভিডিও দেওয়া হচ্ছে না, সে কারণেই ভিডিওটা করলাম। তো ভিডিওটার মধ্যে হয়তো এমন কিছু নেই, তবে আমার কথাগুলো জানি না তোমরা কতটা বুঝতে পারবে না পারবে। আমার মনটা এতটাই খারাপ হয়ে যায় মাঝে মাঝে কোনো কিছু কারণে, সেটা কিন্তু আমার বর ক্রিয়েট করছে সেটা নয়, আরও পারিপার্শ্বিক অনেক মানুষ আছে, সেই সমস্ত কিছুতে আমি ভীষণ আপসেট হয়ে পড়ি অনেক সময় অনেক কারণে। তো অত কিছু ডিটেলসে তো সবসময় বলা সম্ভব নয়। তো যাই হোক, দেখো ঘরে এসেছি, একটা ক্লে কিনে নিয়ে এসেছি, চকলেট নিয়ে এসেছিলাম, আর মাম্মার একটা কপির দরকার ছিল, ওর জন্য একটা কপি, রিজোর জন্য বেলুন, এই সমস্ত কিছু টুকিটাকি জিনিস কিনে আমরা বাড়ি চলে এসেছি। তো এসেছি, মাম্মা এখানে এখন ক্লে দিয়ে কিছু জিনিস বানাতে বসে গেছে, সেগুলোই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। তো দেখো এই যে মাম্মার হাতের কাজ এত ভালো না, ও ক্লে দিয়ে খুব সুন্দর সুন্দর জিনিস বানায়। এর আগেও ওকে ক্লে কিনে দিয়েছিলাম, তো খুব দারুণ দারুণ জিনিস বানিয়েছিল। তো এই স্মাইলিটাও আমার জন্য বানিয়ে দিয়েছে। আমার যেহেতু মুডটা অফ ছিল, আমার মুড অফ থাকলে কিন্তু আমার ছেলে মেয়েরাও মানে ভালো লাগে না ওদেরও, আমি ওদের দেখে বুঝতে পারি। তো আমাকে হ্যাপি করার জন্য
আমার ছেলে মেয়ে বর সবাই মিলে কিন্তু আমাকে খুশি রাখার চেষ্টা করে।